ইসমাইল সাহেব, দু মিনিট লাগে। হ্যাঁ, আচ্ছা, ঠিক। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত বন্ধুগণ, বাংলায় আজকে একটা ঐতিহাসিক দিন যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতির ঐক্য সাধন, নিজের সমস্যা সমাধানের উদ্দেশ্যে এক জায়গায় জমা হয়েছি। এটা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখানে দেওবন্দি ভাইয়েরা, ফুরফুরার ভাইয়েরা, বেরেলি ভাইয়েরা, খানকার ভাইয়েরা,
বলেন, আপনি কোথায় তাল গাছটা ছিল মনে আছে? তাল গাছ
চেয়ার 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 থেকে টানলো,
যেখানে প্রথম আমরা এসে দাঁড়িয়ে।
হ্যালো, কিছু হয় না, স্লিপ খেয়ে গেছে। চেয়ারটা সরিয়ে
আপনার দেখেছেন স্লিপ খেয়ে মাল উঠে পড়া, দেখেছেন তো?
তো বসুন বসুন, না পানি লাগবে, চেয়ারটা চেয়ারটা ছড়িয়ে নিয়েছে।
স্লিপ খেয়ে উঠে পড়।
তো আপনাদের অনুরোধ জানাবো, শান্তিপূর্ণভাবে এসেছেন, শান্তিপূর্ণভাবে যাবেন, বুঝতে পারলেন? কেউ কারোর হাত ছাড়বেন না। আমাদের সমস্যা বলার অর্থ এই নয় আমরা উগ্র নয়, যেটা তা সিদ্দিক সাহেব বলেছেন, কারণ আমরা ধৈর্য ধারণ করি, আইন মেনে চলি। কলকাতায় বসবাসকারী ভাইয়েরা, তারা আমাদের ভাই, তাদের সহিষ্ণুতা প্রশংসাযোগ্য। বাড়ি গিয়ে আলোচনাটা চালাবে, রাজ্য জুড়ে আন্দোলন চলবে ইনশাআল্লাহ। বুঝতে পারলেন না পারলেন না? এবং বেফাস কথা বলবেন না, এমন উত্তেজনাকর কথা বলবেন না যার দ্বারায় সমাজের, দেশের, আমাদের ক্ষতি হয়। আমি কথা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের বাদ দিয়ে ভারতবর্ষ চলবে না, চলবে না, চলবে না। পশ্চিম বাংলায় তিনটি খুঁটির মধ্যে মুসলমানরা একটা খুঁটি, দুটো খুঁটির টেবিল নেই, চার খুঁটির আছে বা তিন খুঁটি। আমরা হলাম বাংলার খুঁটি। পবিত্র নিজের অধিকারটা লক্ষ্য এবং আদায় করার উদ্দেশ্যে আওয়াজগুলো পৌঁছে দেবেন। মুখে কারোর বিরুদ্ধে নিন্দামন্দ বলবেন না। আমরা চেষ্টা করি সকলকে সম্মান দিতে, আর আপনারা যাওয়ার সময় যেভাবে এসেছেন, কলকাতার পুলিশ খুব দায়িত্বশীল, এছাড়া জেলার পুলিশ অনেক খবর নিচ্ছেন। ঠিক আছে, তারা নেবেন, কি যায় আসে, পুলিশ তো।